Hi, I'm from India. তোমাকে খুবই ভালো লাগে, স্পেশালি your dressing style. এটাই এই ড্রেসিং সেন্স কয়জন আছে আমাদের বাংলাদেশে? ম্যাক্সিমাম সব ক্ষ্যাত, গরিব, ক্ষ্যাত, গরিব অনেক বড় লোক, বাট এদের dressing sense, oh my God, black, একদম স্টাইলিশ না। কিসের সাথে যে কি পরে নিজেরাও জানে না, বুঝছেন? নিজেরা বুঝতে পারে না, না মেকআপ করতে পারে না, হচ্ছে একটা ড্রেস সেন্স আছে যে তার স্কিন শেডের সাথে কোন কালারটা যাবে, কোন ওয়েদারে কোনটা সে পরতে পারবে, এগুলো কোনো কিছু বুঝে না।
Jinapa নামে বহুত পরিচিত এই মহিলার নাম মাহি। আরও এক বছর আগে ভাইরাল হন নিজের সন্তানের মৃত্যুর কারণে। লাইভে এসে উনি বলতে থাকেন তার বাচ্চাকে মেরেছে তার কাজের বুয়া, যে জিনের দ্বারা আসক্ত ছিলেন। এবার আবার jinapa ভাইরাল হন লাইভে এসে নিজের বিতর্কিত কথার জন্য। উনি ফেসবুক লাইভে এসে বলেন, বাংলাদেশের সবার ড্রেসিং সেন্স খুবই খারাপ। এদের টাকা আছে কিন্তু এরা জানে না কোথায় কি পরতে হয়, কোন ওয়েদারে কি ড্রেস পরতে হয়। তিনি লাইভে আরও বলেন, এদেশের মানুষের না আছে ড্রেসিং সেন্স, না আছে মেকআপ স্কিল। আচ্ছা, মেনেই নিলাম আমরা সবাই ক্ষ্যাত, আমাদের কোনো ড্রেসিং সেন্স নেই, কিন্তু বুঝি না একটা মানুষ হজ ওমরা করে এসে কিভাবে এরকম জামা কাপড় পরে এবং বলতে পারে নিজের ড্রেসিং সেন্স অনেক ভালো। So that's it for today, bye bye.